আলাইকুম গাইস জিজি সেম ব্লগ আর মাই ইউটিউব চ্যানেল গাইস আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকে আমরা যাব চিড়িয়াখানায় বাট আজকে হচ্ছে ঈদের দিন আমরা নামাজ টামাজ করে খাওয়া দাওয়া করে আমার বন্ধু সহ বাইর হলাম উনি ক্যামেরার পিছে আছে বাট আজকে আমরা যাব হচ্ছে চিড়িয়াখানায় সো বেশি কথা বাড়াবো না চলেন যাওয়া যাক গাইস ফাইনালি রাস্তায় আইসা পড়ছি দেন এখন আমরা অটোতে উঠবো আরো যে আর একটু গেলে পরে রাস্তা পেয়ে যাবো এই যে আমার বন্ধু আমরা দুজনে চিড়াখানায় যাব আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না এখন আমরা রিক্সাতে উঠবো দেখা হচ্ছে মোসাক যে

আর দেশ যেতে হবে তারপরে একটা প্লেন দেখতে পারবো যাওয়া যাচ্ছে আর

যেনু যে আসতেছে ভাই রে ভাই আমি তো অনেক খুশি ভাই অনেক বড় প্লেন ও ভাই রে ভাই আমার দেখে অনেক ভালো লাগতেছে ও ফাইনালি আমার মাথার উপরে আইসা পড়লো বা তা না কেন গাইজ গাইজ আইসা পড়ছে ফাইনালি আমি তো এই সময়টাই অনেক অনেক খুশি আমার বাতাস আমার নিচে অনেক বাতাস বাট আমি ভয়টাই পাই নাই আমার দেখতে অনেক ভালো লাগতেছে ফাইনালি আমার মাথার উপরে আইসা পড়লো ও মাই গাড ভাল লাগতেছে সে এখানে একটা প্লেন নামলো আমরা আরো দেখুন ওর অনেক লাগতেছে গাইস আমারও অনেক ভালো লাগতাছে সিধা লেগে গেছে এখন কিছু খাবো এখন কিছু খাবো আর কিছু কিনতেছে ব্লগ